মেসোপটেমিয়া বা রোমের থেকেও প্রাচীন বাঙালি সভ্যতা। 42,000 বছর আগে বাংলায় থাকতো মানুষ। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে খনন করে পাওয়া গেছে প্রস্তর যুগের মানুষের তৈরি ছোট ছোট পাথরের অস্ত্র। ক্যালকাটা ইউনিভার্সিটির অধ্যাপক বিষ্ণুপ্রিয়া বসাক 2011 সালে এই খনন কার্য চালিয়ে জানতে পারেন 42,000 বছর আগে পুরুলিয়ার গুহায় থাকতো মানুষ। তারা পাথরের অস্ত্র দিয়ে শিকার করত। তিহার নামের একটি গ্রামের মাটির নিচে পাওয়া গেছে 4700 বছর আগেকার প্রাচীন এক কৃষক সমাজের প্রমাণ। ওরা ধান ফলাতো, মাটির পাত্র ব্যবহার করত। বাংলার গ্রামীণ সমাজ এতটাই প্রাচীন। বিজ্ঞানীরা জানাচ্ছেন বাঙালির শরীরে আছে অন্তত 4টি প্রাচীন মানব গোষ্ঠীর ছাপ। আফ্রিকার আদিম শিকারী, যারা 65,000 বছর আগে ভারতের মাটিতে পা রাখে। অ্যাস্ট্রো এশিয়াটিক জনগোষ্ঠী, যারা 10,000 বছর আগে বাংলায় পা রাখে। ইরানের প্রাচীন কৃষক সমাজ, যারা বাংলায় চাল ডাল ফলাতো। আর মধ্য এশিয়ার ইন্দো আর্য, যারা আমাদের ভাষা, দর্শন আর মহাকাব্যের ভিত করেছে। ঐতরেয় উপনিষদে বলা হয়েছে হাজার হাজার বছর আগের বঙ্গ জাতির কথা। মহাভারতে বলা হয়েছে বঙ্গ ও পুন্ড্র জাতির যোদ্ধাদের কথা, যারা কুরুক্ষেত্রের মহাযুদ্ধে যুদ্ধ করেছিল। গ্রিক ইতিহাস বলছে চন্দ্রকেতুগড়ের কথা, বাংলার যে রাজ্যের কাছে পরাজিত হয়েছিলেন আলেকজান্ডার the great. এরপর একে একে শক, হুন, মোঘল, পাঠান, আরও কত না জাতি এসেছে বাংলায়, মিশে গেছে বাঙালির রক্তে।